দেখো, এখানে একটা অঙ্ক আছে 4 to the power 25 minus 1 এবং 4 to the power 315 minus 1। এই দুটি রাশিমালার গসাগু করতে হবে। বেশ কঠিন অঙ্কটা, কিন্তু একটা সুন্দর প্রসেস আমরা করছি, যার সাহায্যে ছাত্রছাত্রীরা সহজেই এটাকে পরীক্ষা হলে করতে পারবে। দেখো, এই যে প্রথম রাশিতে আছে 4 to the power 25 minus 1, আর দ্বিতীয় রাশিতে আছে 4 to the power 315 minus 1। আমরা কি করছি, এই 25 আর 315 এই দুটোকে গসাগু করছি, যেমন তোমরা ছোটোবেলায় গসাগু করতে ওরকম। 25 1 যা 25, 6 5, 25 2 যা 50, 5 1 25, 25 1 যা 15, 1 যা 15, 10 15 10 5। তাহলে দেখো আমরা কি পেলাম, এই 25 আর 315 এর গসাগু পেলাম 5। এবার এর অ্যান্সারটা আসবে কি করে সেটা দেখো, 4 to the power 5 minus 1। তাহলে 4 to the power 5, 4 4 16, 4 16 64, 64কে 4 দিয়ে 256, 256কে আমরা 4 দিয়ে গুণ করলাম। 4 6 24-এর 4, হাতে 2, 4 5 20 আর 2 22-এর 2, হাতে 2, 4 দুগুণি 8 আর 2 10, তাহলে 1024 মাইনাস 1 is equal to 1023। তাহলে আমাদের অ্যান্সার হলো এ। সাধারণ কোনো প্রসেসে কিন্তু এই অঙ্কটা তোমরা করতে পারতে না। অঙ্কটা ভালো লাগলে তোমরা আমার Timepass With Rana চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো এবং অঙ্কের নিচে যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্টে লেখো, আমি আবার বোঝানোর চেষ্টা করব।